নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে ফাইনালি আমরা শুরু করতে যাচ্ছি লিটারারি ক্রিটিসিজমের ফার্স্ট যে ক্রিটিক রয়েছেন, পিরিয়ডিক্যালি বলতে পারি বা শুরুর থেকে শুরু, মানে যেটা একদম বেসিক আমরা গোড়াতে পাচ্ছি যে বিশেষ ক্রিটিককে, ওনাকে নিয়ে আজকে আলোচনা করব। এবং তারপর পরবর্তীতে প্রতিদিন আমি এক একজন ক্রিটিক এবং ওনাদের লেখা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা এখানে করব। তো আজকে যিনি থাকছেন তার নাম বলার আগে আমি বলে নিচ্ছি যে আগে আমি Literary Criticism বিষয়ে অলরেডি তিনটে ভিডিও তো আমি দিয়েই রেখেছি, যেটা ইন জেনারেল সবার বোঝার জন্য একদম পরিষ্কার পাতি বাংলা ভাষায় বলা হয়েছে যে ক্রিটিসিজম কি, থিওরি কি, কোন কোন বই পড়বো না পড়বো, এসব নিয়ে আমি আর আজকে যাচ্ছি না। আজকে আমি শুরু করছি যে লিটারারি ক্রিটিসিজমের একটু introduction তো দিতেই হবে আমাকে, তারপর আমি যে বিশেষ ফিলসফার, বিশেষ রাইটার, বিশেষ ক্রিটিককে নিয়ে কথা বলবো ওনার সম্পর্কে আজকে আমি introduction বা ওনার সম্পর্কে কিছু বলবো। তাহলে শুরু করা যাক। আর প্রথমেই থাকছে অ্যানশিয়েন্ট ক্রিটিক বা প্রাচীন সমালোচক, কারণ প্রাচীন যুগ দিয়েই তো আমাদের পথ চলা শুরু, তারপর এখন আমরা কলিযুগে এখন আছি বর্তমানে। তো প্রাচীন কালে শুরু হয়েছিল সেই ফিলোসফি, ক্রিটিসিজম, ক্রিটিক, সেখান থেকেই আমাদের জার্নি শুরু হচ্ছে। তো একটু ছোট করে বলে নিই, তারপর আমি যে ফিলোসফার বা ক্রিটিককে নিয়ে কথা বলবো বলছি ওনাকে নিয়ে। তো কি হচ্ছে, Literary Criticism হলো মূল্যায়ন বা ইভ্যালুয়েশন এবং ব্যাখ্যা বা ইন্টারপ্রিটেশন অফ লিটারেচার। কিসের মূল্যায়ন, কিসের ব্যাখ্যা? সাহিত্যের মূল্যায়ন, সাহিত্যের ব্যাখ্যা, সেটা কি Literary Criticism বা সাহিত্য সমালোচনা। ঠিক আছে, তারপর আমি একটা লিখেছিলাম, তো ওটা আজকের বিষয় নয়, ওটা আমি নেক্সট ডে যেদিন পড়াবো সেদিন জুড়ে দেবো, আলোচনা করব। আরও কি বলছি, সমালোচনা সাধারণত প্রকাশ্যে মানে সামনাসামনি বা গোপনে বা লুকিয়ে সামাজিক এবং রাজনৈতিক বিতর্কের সাথে জড়িত বলে মনে হয়। যখন আমরা সমালোচনা করি তখন কিছু কিছু বিষয় অটোমেটিক্যালি যেন চলে আসে বা আমাদের মনে হয় যে ইনি এই সমালোচনাটা করছেন বা এই কটাক্ষটা করছেন, মনে হয় বিষয়টা রাজনৈতিকভাবে জড়িত আছে, বা কখনো মনে হয় যে সামাজিক কোনো বিতর্ক হতে পারে। তো এটাই হচ্ছে সমালোচনা। আর কি হচ্ছে, পরবর্তীতে গ্রিক এবং রোমান ক্রিটিসিজম অ্যারিস্টটলের কাজ বা অ্যারিস্টটলের লেখার বাস্তবতা নিয়ে কোনো সমান্তরাল প্রস্তাব রাখেননি। ঠিক আছে, কিছু প্রাচীন সমালোচনা যেমন সিসেরো, হোরেস অ্যান্ড কুইন্টিলিয়ান রোমের যা বক্তৃতাবিদদের প্রযুক্তিগত নিয়মে শোষিত হয়েছিল। মানে হচ্ছে যে কেন আমি আজকে যে বিশেষ দার্শনিককে নিয়ে আমি আলোচনা করব তার আগে এনার নামটা চলে এলো, কারণ introduction দিতে গিয়ে এই বিষয়টা বলা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ জড়িয়ে আছে তাই। তো সেজন্য আমি বললাম যে রোমান গ্রিক এবং রোমান ক্রিটিসিজমে অ্যারিস্টটলের যে কাজ বা লেখা ছিল সেগুলো কিন্তু কোনো সমান্তরালভাবে প্রস্তাব রাখেনি। কিছু প্রাচীন সমালোচক যেমন সিসেরো, হোরেস, কুইন্টিলিয়ান, এনাদেরকে আমরা পরবর্তীতে ইন ডিটেলস আলোচনা করব বা ওনাদের কোন কোন ক্রিটিসিজম বা ক্রিটিক্যাল ওয়ার্ক আছে সেগুলো পড়বো। আর হচ্ছে কি যা বক্তৃতাবিদদের প্রযুক্তিগত নিয়মে শোষিত হয়েছিল সে সময়। তারপরে একটা প্রসঙ্গে আসছে on the Sublime, Roman Greek critic লঞ্জাইনাসের লেখা অন the Sublime লিখেছিলেন তিনি। আর তিনি 18th সেঞ্চুরিতে প্রভাবশালী হতে চেয়েছিলেন লেখার মাধ্যমে। তারপর কি হচ্ছে, তারপর সাহিত্য সমালোচক আমরা পাচ্ছি Elizabethan age, Enlightenment age, Romantic period, Victorian period এবং এরপর যে পরবর্তীতে যে ক্রমানুসারে বা ক্রম অনুযায়ী পিরিয়ড অনুযায়ী আমরা ক্রিটিকদের এবং লিটারারি ক্রিটিকদের দেখতে পেয়েছি, ওনাদের লেখা পেয়েছি, ওনাদেরকে পেয়েছি বা এভাবেই চলতে থেকেছে। তারপর বিষয় হচ্ছে আজকের আমার মেইন বিষয় হলো যাকে নিয়ে আমি আলোচনা করব, তিনি হলেন আমাদের ফিলোসফার ক্রিটিক সক্রেটিস। আর Socrates in English pronunciation, আর বাংলায় আমরা সক্রেটিস বলে থাকি। তো কি হচ্ছে, সক্রেটিস সম্পর্কে আমি কিছু বলবো, কারণ ওনার জীবন নিয়ে জানা, ওনার কাজকর্ম, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে আমাদের জানাটা খুব দরকার। কারণ এখানেই মেন যে বেস বা ভিত বা গোড়াটা লুকিয়ে আছে, কিভাবে এই ক্রিটিক্যাল ওয়ার্ক বা কিভাবে এসবের সৃষ্টি হলো সেটা বোঝার জন্য আমাদের এনাকে পড়তেই হবে। তো শুরু করা যাক। ইনি অ্যানশিয়েন্ট ক্রিটিক, প্রাচীন যুগের ক্রিটিক এবং ফিলোসফার, দার্শনিক এনাকে আমরা বলতে পারি। এবং এখান থেকে সূত্রপাত বা সূচনা হচ্ছে। আর কি হচ্ছে, সক্রেটিস ছিলেন একজন গ্রিক দার্শনিক। ইনি গ্রিকের দর্শন নিয়ে চর্চা করতেন, দার্শনিক, এবং এথেন্সে তিনি বসবাস করতেন এবং সেই এথেন্সেই তিনি সম্মানিত হয়েছিলেন। কেন? ওয়েস্টার্ন ফিলোসফির ফাউন্ডার তিনিই ছিলেন, ঠিক আছে। তিনি প্রথমেই ওয়েস্টার্ন যে ফিলোসফি বা দার্শনিক কালচার যেটা আছে, দার্শনিক বিষয়টা, দর্শন, সেটাকে তিনি খুঁজে বের করে নিয়ে এসেছিলেন। তিনি তার বিষয়ে তার লেখা কোনো বই বা তার লেখা কোনো শিখন বা শিক্ষাগত পদ্ধতি বা হচ্ছে ওনার লেখা কোনো বই বা বিষয় থেকে কিন্তু আমরা ওনার সম্পর্কে জানতে পারিনি। ওনার সম্পর্কে আমরা জানতে পেরেছি কার মাধ্যমে বা কাদের দ্বারা, সেটা হচ্ছে যে সেই সমসাময়িক বা পরবর্তীকালে যারা ওনাকে নিয়ে পড়াশুনো করেছেন, ওনার সম্পর্কে গবেষণা করেছেন, ওনার সম্পর্কে জানার চেষ্টা করেছেন, ওনার সম্পর্কে লিখেছেন, ওনাদের লেখা বই, ওনাদের লেখা তথ্য থেকে আমরা এনার সম্পর্কে জানতে পারি, সক্রেটিসের সম্পর্কে, ঠিক আছে? তারপর কি হচ্ছে এবং ওনার জীবনী, উনি কীরকম ছিলেন, ওনার জীবনযাত্রা কীরকম ছিল, এগুলো আমরা জানতে পেরেছি। তারপর কি হচ্ছে, 399 BC, and what is BC and what is AC, মানে খ্রিস্টপূর্বাব্দ যে আছে সেটা আমার শর্টস ভিডিওতে দেখে নেবেন প্লিজ। ওখানে একদম শুরুর দিকের 1 মিনিটের শর্টস ভিডিওতে দেওয়া আছে যে সেঞ্চুরিকে আমরা কোনটা কিভাবে ডিফাইন করি, তো দেখে নেবেন। 399 বিসিতে মানে বিফোর ক্রাইস্ট, 399 খ্রিস্টপূর্বাব্দ, যেটা বিফোর ক্রাইস্ট, যিশু খ্রিস্টের জন্মের আগে কি হয়েছিল, ওনার একটা মানে ওনার ওই সময় কি হয়েছিল সেটা নিয়ে তো আমি বলছি যে কি হয়েছিল। তার আগে এই টাইমটাকে এই মুহূর্তের জন্য একটু সাইডে রাখুন, মানে পাশে পয়েন্ট করে রাখুন বা লিখে রাখুন, এটা নিয়ে আমি পরে আলোচনা করছি। ডেটটা বা সালটা আমি উল্লেখ করেই দিলাম, কিন্তু এটা কেন তাৎপর্যপূর্ণ সেটা আমি পরে বলছি। কিন্তু ওনার একটা বিখ্যাত উক্তি দিয়ে আমরা শুরু করব। ওনার বিখ্যাত উক্তি ছিল, যেটা আমি এই মুহূর্তে সম্পূর্ণটা কিন্তু আজকে আমি যা আলোচনা করছি সম্পূর্ণটা বাংলাতেই বলছি, আমি ইংলিশে পড়ে পড়ে বাংলাতে ট্রান্সলেট করে করে নিয়ে এসেছি যাতে আমি এক্সপ্লেন করতে পারি। আর যেহেতু আমার উদ্দেশ্য সবসময় থাকে যে সিম্পলি যতটা সহজ সরলতম করে প্রেজেন্ট করা যায়, আপনাদের সামনে তুলে ধরা যায়, বিষয়টা ক্লিয়ার বা পরিষ্কারভাবে তুলে ধরা যায়, এটাই আমার সবসময় যে কোনো ভিডিও বা যে কোনো বিষয়ের উদ্দেশ্য হয়ে থাকে এখানে আলোচনা করার। তো কি হচ্ছে, তিনি একটা বিখ্যাত উক্তি দিয়েছিলেন, সেই উক্তিটা ইংরেজিতে কি সেটা আর আমি এখন বলছি না, আমি সোজা ওনার কথাটার যদি আমরা ভেঙে মানে বের করি, শব্দ বের করি, তার মানে কি দাঁড়াচ্ছে, অর্থ, সেটা আমি বলছি। সেটা কি, তিনি বলছেন যে সব থেকে বড় বা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা কি হলো? গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আমি কিছুই জানি না। কি সুন্দর লাগছে শুনতে, আমি কিছুই জানি না, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ ওনার কাছে, গুরুত্বপূর্ণ এবং ওনার কাছে মূল্যবান বিষয় যে আমি কিছুই জানি না, অ্যাজ আ হিউম্যান বিং আমি কিছুই জানি না।
তো হচ্ছে কেন তিনি এই উক্তি বলেছেন, উদ্ধৃতিটি দিয়েছেন, সেটাও আমরা পরে বুঝতে পারবো ওনার জীবনকে নিয়ে যখন আরও পরিষ্কারভাবে আরও একটু ওনার জীবনী নিয়ে ভেতরে প্রবেশ করবো তখন আরও বুঝতে পারবো। তো শুরু করা যাক। আমি এখন ওনার লাইফ, ওনার জীবন নিয়ে কয়েকটা পরপর পরপর পয়েন্ট বলবো, আর প্রত্যেকটা পয়েন্ট আমি খাতায় লিখে নিয়ে এসেছি। আর শুধু পয়েন্টটা থেকে আমি এক্সপ্লেইন করে নিজে থেকেই বলবো, কিন্তু পয়েন্টটা লিখে এনেছি। তো কি হচ্ছে, অবশ্যই পড়ে এসেছি, নয়তো এক্সপ্লেইন করবো কি করে। তো কি হচ্ছে, প্রথমেই হচ্ছে যে তিনি কি করতেন, হয়তো ক্রোনোলজিক্যালি বা মানে কোন কোন ইনসিডেন্টটা আগে পরে এটা গুলিয়ে যেতে পারে, সেটা কোনো অসুবিধে নেই। ওনার জীবনী বলতে গিয়ে কোনোটা আগে কোনোটা পরে হতেই পারে, সেটা কোনো বিষয় না। কিন্তু প্রত্যেকটা বিষয়কে আমি এখানে তুলে ধরবো, যে কয়েকটা আমি এখানে নিয়ে এসেছি আলোচনা করার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে, তো সে কয়েকটা প্রত্যেকটাকে আমি এখানে এক্সপ্লেইন করব। তো কি হচ্ছে, তিনি কি করতেন, সকালবেলা কি করতেন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মানে সারা এথেন্স নামে যে জায়গাটা তিনি থাকতেন, সারা এথেন্সে ঘুরে বেড়াতেন। আর যখনই সন্ধ্যা বা রাত্রি হতো তখন কি হতো, উনি এবং ওনার যে বন্ধুবান্ধব ওনারা গিয়ে কি করতেন, নাচ গান খাওয়া দাওয়া, মানে এক ধরনের যে মজ মস্তি হয়, মানে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে সবাই মিলে গ্যাদার হওয়া, একত্রিত হওয়া এবং সেখানে আনন্দ করা, খাওয়া দাওয়া করা, নাচ গান হয়, এইরকম একটা সময় তিনি কাটাতেন। আর তারপর কি হতো, আর তিনি কীরকম প্রকৃতির মানুষ ছিলেন, তিনি মুচি, যিনি জুতো সেলাই করেন চামড়ার, তারপর ধোপা, তারপর বিভিন্ন যে প্রফেশনের যে লোকজন ছিলেন সবার সাথে মিশতেন, সবার সাথে কথা বলতেন, সবার সাথে মিশতেন, ঠিক আছে। তারপর কি হচ্ছে, ওনার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, তিনি প্রচুর প্রশ্ন করতেন। মানে এত প্রশ্ন করতেন, এত প্রশ্ন করতেন, হয়তো উনি প্রশ্ন করে ক্লান্ত না হলেও যারা শুনছে তারাই ক্লান্ত হয়ে যেত ওনার প্রশ্ন শুনে, এরকম অবস্থা। প্রচুর প্রশ্ন করতেন। তো কি ধরনের প্রশ্ন তিনি করতেন? তিনি বিভিন্ন রকমের প্রশ্ন করতেন এবং যার উত্তর ওনার বন্ধু বান্ধব বা ওনার বয়সে ছোট বড় বা উনি যাদের সামনে প্রশ্নগুলো রাখতেন ওনাদের পক্ষে একবারে ভেবে বা এক কথায় উত্তর দেওয়া সত্যি সম্ভব হতো না, কারণ প্রশ্নগুলো এতটাই ট্রিকি বা এতটাই যুক্তিসঙ্গত এবং বিষয়টাও তো সবার তো সব বিষয় না, মানে যাদেরকে বলতেন তাদের তো মাথার উপর দিয়ে যেত বিষয়টা। তো কিন্তু বিষয়গুলো ছিল খুব প্রাসঙ্গিক এবং বিষয়গুলো ছিল খুব গুরুত্বপূর্ণ। তারপর কি হচ্ছে, তার এই প্রশ্ন করার স্বভাবটা না সবাই পছন্দ করতেন না, কারণ হচ্ছে সবাই, একটা মানুষকে তো সবার ভালো লাগতে পারে না, এটা আমরা জানি। আর সবার সব আচরণই আমাদের সবার পছন্দ হয় না, কিছু ভালো লাগে কিছু খারাপ লাগে। তো ওনার এই প্রশ্ন করার বিষয়টা না অনেকেই অপছন্দ করতেন। তার মধ্যেও কিছু ছিলেন যারা পছন্দ করতেন, কম সংখ্যক হলেও ছিলেন।
তারপর কি হচ্ছে, তিনি তার আমরা এক্সটার্নাল লুক বা ফিজিক্যাল যে গঠন, মানে শারীরিক যে গঠন, বাহ্যিক শারীরিক গঠন, সেটা নিয়ে একটু কথা বলি। তিনি ছিলেন মোটা, খুব একটা লম্বা নয়, ঘাড় যেটা লম্বা বা উঁচু হয়ে থাকে সেটা ছোট ছিল, যেটা বলা হয় যে ঘাড় ছোট। তারপর হচ্ছে তার ছিল ঠোঁট মোটা, তারপর নাক বাঁকা, তারপর হচ্ছে মানে খুব সৌন্দর্যপূর্ণ বা সুন্দর তিনি ছিলেন না তার এক্সটার্নাল লুক দিয়ে, কিন্তু উনি যা ছিলেন উনি তাতে নিজে খুবই সন্তুষ্ট ছিলেন। উনি যাই ছিলেন উনি নিজেরটা নিয়ে নিজে খুবই সন্তুষ্ট ছিলেন এবং অন্যান্যদের ওনার ফিজিক্যাল বা শারীরিক বাহ্যিক গঠন অপছন্দ হলেও উনি নিজেকে খুবই পছন্দ করতেন এবং ওনার তাতে কিছু এসেও যায় না কে ওনার এক্সটার্নাল লুক নিয়ে কটাক্ষ করছে, কে ওনার কোন বিষয় নিয়ে গুণগান করছে, কোন বিষয় নিয়ে ওনার বদনাম করছে, ওনার সত্যি কিছু এসে যেত না। তারপর কি হতো, তারপরও তিনি ছিলেন খুবই অ্যাট্রাকটিভ, মানে আকর্ষণীয়, মানে লোক দেখলে ওনার প্রতি আকৃষ্ট হবেই, এরকম একজন পার্সোনালিটি বা ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন। সবসময় সবটা বাহ্যিক বা বাইরের সৌন্দর্য দিয়েও তো হয় না, আমাদের মনের ভেতরের একটা সুন্দর বা সৌন্দর্যতা থাকে, যেটা দিয়ে আমরা লোকজনকে আমাদের ব্যবহার, আমাদের চালচলন, আমাদের কথা বলার ধরন দিয়েও আমরা কিন্তু লোকজনকে অ্যাট্রাক্ট করতে পারি। কিন্তু ওনার এরকম নাক মোটা, ঠোঁট বাঁকা, ঘাড় ছোটো খাটা হয়েও উনি লোকদের অ্যাট্রাক্ট করতেন, অবশ্যই কিছু তো ছিল। কেন তাহলে লোক এদিকে নিন্দে করছেন, এদিকে আবার অ্যাট্রাক্টও হচ্ছেন? তো যাই হোক, ওনার কিছু এসে যেত না যে ওনাকে নিয়ে কে কি বলছে আর কে কি বলছে না। তারপর কি হচ্ছে যে টাকা পয়সা ওনার কাছে কতটা জরুরি ছিল। টাকা পয়সা ওনার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। তিনি মনে করতেন যে টাকা পয়সাই সব নয়, কারণ বাস্তবে যখন বেঁচে আছেন বর্তমানে এমন কিছু করুন যেটা ভবিষ্যতে আপনার নাম সকলে মনে রাখবে, এরকম একটা বিশ্বাসী মানুষ ছিলেন তিনি এবং সেরকম কাজই তিনি করেও গেছেন। তারপর কি হয়েছে, ধর্ম নিয়ে কথা বলতেন। তিনি অনেক সময় ধর্ম নিয়েও প্রশ্ন করতেন, অনেকেই শুনতেন। কিন্তু তারপর কি হচ্ছে, ওনার বয়স তো অনেকটাই বড় ছিল, মানে 70-75-এর দিকে যখন ছিল, মানে বয়স্ক লোকেদের সঙ্গে সাধারণত কি হয়, বয়স্ক লোকেদের সঙ্গে সাধারণত আমরা যারা যুবক যুবতী বা যারা ছোট বাচ্চা কাচ্চা, বয়স্কদের সঙ্গে খুব একটা সময় কাটাতে বা খুব একটা মিশতে চায় না সাধারণ, যেটা আমরা জানি সাধারণত, কারণ সমবয়সী সমবয়সী একটু বন্ধুত্ব বা কথা বলা মেলামেশা সবাই পছন্দ করে বয়স্কদের তো। কিন্তু ওনার ব্যক্তিত্ব এরকম ছিল, ওনার কিন্তু কিছু সংখ্যক কম বয়সী বন্ধু বলুন বা কম বয়সী শিষ্য বা ছাত্র বা পরিচিত ছিল যারা ওনার সঙ্গে সংস্পর্শে থাকতেন, ঠিক আছে।
তারপর কি হচ্ছে, যারা নিজেকে বেশি জ্ঞানী ভাবেন, যারা নিজেকে বেশি এক কথায় কি না কি মনে করেন, অতিরিক্ত জ্ঞানী, অতিরিক্ত ভাবসম্পন্ন নিজেকে মনে করেন, যারা বাইরে প্রকাশও করেন, ওই ধরনের ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিকে উনি কখনোই মন থেকে নিজের শিষ্য বা ছাত্র বলে মনে করতেন না। কারণ তিনি নিজেই প্রথম উক্তিটাই বলেছিলাম, তিনি নিজেই মনে করেন আমি কিছুই জানি না। তারপর কি হচ্ছে, তারপর হচ্ছে যে ওনার উপর একটা মিথ্যে অপবাদ দেওয়া হয় এই 399 BC। এখন নিয়ে আসবো আমি, যেটা একটু আগে এনার চরিত্র, এনার বৈশিষ্ট্য, এনার বিহেভিয়ার, এনার এক্সটার্নাল বিউটি, এগুলো এক্সপ্লেন করার আগে আমি যে 399 BC কথাটা বলেছিলাম, এখন সেটা এখানে আসুক। সেটা হচ্ছে যে উনি প্রশ্ন তো করতেন বিভিন্ন বিষয়ে, সেটা রিলিজিয়াস ধার্মিক হতে পারে বা ফিলসফিক কোনো কথা হতে পারে, দার্শনিক বা কোনো বাস্তব জীবন সঙ্গত বা কোনো প্রশ্ন, যে কোনো বিষয় হতে পারে। কিন্তু ওনার নামে একটা মিথ্যে অপবাদ চলে এলো কি, যে উনি ধর্মের বিষয়ে অনেক আজে বাজে খারাপ কথা বলেছেন, গালিমন্দ করেছেন, যেটা আর কি মেনে নেওয়া যায় না। এইভাবে নালিশটা গিয়ে পৌঁছায় কার কাছে? নালিশটা গিয়ে পৌঁছায় সেই সময়ের যে গ্রিকে বা সেই সময় এথেন্সে যে শাসন ব্যবস্থা ছিল, শাসকরা ছিলেন, ওনাদের কানে গিয়ে পৌঁছয়। তারপর কি হয়, ওনাদের কানে গিয়ে পৌঁছানোর ফলে ওনাকে ডাকা হয়, অবশ্যই একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে। ওনাকে ডাকা হয়, ওনাকে কোর্টে হাজির করা হয় এবং ওনাকে বলা হয় যে এই এই মিথ্যে আরোপগুলো, মিথ্যে আরোপ না, এই এই উদ্ধৃতিগুলো বা এই এই উক্তিগুলো কি আপনি করেছেন। তখন উনি কিন্তু সরাসরিভাবে, অবশ্যই উনি যে ব্যক্তিত্ব সম্পন্ন বা বিচার বুদ্ধি সম্পন্ন ব্যক্তি ছিলেন, তিনি একেবারে উইথড্র করার মতো লোক তো নন, কারণ তিনি তার দার্শনিক যে ফিলোসফিক মতামত, সেই দৃষ্টিভঙ্গিগুলোকেই ওনাদের সামনে তুলে ধরেছেন। কিন্তু এতে প্রমাণিত হয়নি যে উনি এই কথাগুলো বলেছেন কি বলেননি, কিন্তু উনি ওখানে ওনার যে বিচার বুদ্ধি সেটাকেই আবার ওনাদের সামনে তুলে ধরেন, ওনার প্রশ্ন তুলে ধরেন, ওনার মন্তব্য তুলে ধরেন। তার ফলে কি হয়, ওনাকে সাজা শোনানো হয়। কি সাজা? যে আপনার কারাগার বা জেল বা কারাদণ্ড বা কারাদণ্ডে দণ্ডিত করা হলো। ঠিক আছে, তারপরেও ওনাকে ওখানে সুযোগ দেওয়া হয়েছিল যে আপনি নিজের দোষটাকে স্বীকার করুন। আমরা অনেক সময় বিচারে দেখতে পাই যদি কেউ প্রকৃত দোষ করে থাকে এবং সে যদি সত্যটা স্বীকার করে নেয়, সেক্ষেত্রে ওনার বা তাদের শাস্তিটাকে লাগু করা হয়, মানে একটু কিছুটা কমানো হয়, শাস্তি তো দেওয়া হয় কিন্তু কঠোরতম শাস্তি থেকে একটু কমিয়ে নিয়ে আসা হয়। তো সেখানে ওনাকে সুযোগ দেওয়া হয় যে আপনি বলুন যে আপনি এই কথাগুলো বলেছেন, তাহলে আমরা আপনাকে কি করব, মৃত্যুদণ্ড দেব না বা কড়া শাস্তি বা কঠোর শাস্তি ওনাকে দেওয়া হবে না। কিন্তু উনি স্বীকার করা তো দূরের কথা, উল্টে উনি বলেন যে সরকারের বা যে শাসক দল ছিলেন, সরকারের উচিত আমার থাকা খাওয়ার ব্যবস্থার দায়িত্ব নেওয়া। এই কথা বলাতে উনি তো, ওনাকে যেটা বলা হলো দোষ স্বীকার করুন, করুক না করুক, না করেও দোষ স্বীকার করুক, কিন্তু উনি তো দোষ স্বীকার করলেনই না, পাল্টা উল্টে কি বললেন যে সরকারের উচিত আমার থাকা খাওয়ার দায়িত্ব নেওয়া। তো এটা শুনে শাসক দল কি ওনাকে পুজো করবেন বা কি মনে হয় যে ওনার শাস্তি লাগু করবেন, কখন মানে শাস্তিটাকে কমিয়ে দেবেন? কখনোই না, শাস্তিকে কখনোই ওনারা কনসিডার করবেন না বা কোনো কিছুই করবেন না। উল্টে রেগে গেলেন, রেগে গিয়ে বললেন যে কারাগারে দণ্ডিত তো থাকছেই, কারাগারে বন্দি তো থাকবেই, তার সাথে সাথে ওনাকে বিষ খাওয়ানো হবে। এটা ওনার শাস্তি ঘোষণা করা হলো। তারপর ওনাকে কারাগারে বন্দি করা হলো। তারপর কি হলো, উনি তো মানুষটা খুব খারাপ ছিলেন না, তাই না? ওনার হাজারো মনে প্রশ্ন ছিল, হাজারো রকমের প্রশ্ন তিনি তুলে ধরতেন লোকজনের সামনে, তার উত্তর খোঁজার চেষ্টা করতেন, মনের ভাবনাকে প্রকাশ করতেন লোকের সামনে। এনার এটাই দোষ ছিল। কিন্তু কিছু লোক আছে যে আপনার সরলতার বলা বিষয়টা বা আপনার মনের ইন্টেনশনটা শুধু আপনিই বুঝতে পারছেন, কেন আপনি এত প্রশ্ন করছেন, কি চলছে আপনার মনের ভিতরে, আপনি কি করতে চান কি না চান শুধু আপনিই বুঝতে পারছেন। কিন্তু বাইরের লোক যখন আপনার এত এত প্রশ্ন শুনবে বা এত এত বিষয়টাকে দেখবে, সেটা সেই সময় এথেন্সে সক্রেটিসের সঙ্গেই হোক আর বর্তমান যুগে কোনো মানুষ নিজে থেকে ভালো কিছু করার চেষ্টা করুক বা কিছু প্রশ্ন করুক, সবাই কিন্তু সেটা ভালো চোখে নেয় না, এটা আমরা খুব ভালো করেই জানি। নয়তো সবাই যদি সত্যি ভালো চোখে নিত বা ভালো চোখে না নিলেও যদি বিষয়টাকে ছেড়েই দিত যে ঠিক আছে উনি ওনার মতো যা খুশি করুক, কিন্তু অনেকেরই সহ্য হয় না ওনার এত প্রশ্ন করা, যার জন্যই তো ওনার নামে একটা মিথ্যা অপবাদ নিয়ে গিয়ে শাসক দলের কাছে রেখেছেন বা ওনাকে এই শাস্তিটা শেষ পর্যন্ত দেওয়া হলো, তাই না? তো তারপর কি হলো, তারপর ওনার কিছু কম বয়সী শিষ্য ছিল, তারপর ছাত্র ছিল, শিষ্য বা ছাত্র বলতে পারি, তারপর ওনার বন্ধু বান্ধবও কিছু ছিল। কি হলো, উনি যখন কারাগারে ছিলেন তো উনি এই যে প্রশ্ন করতেন, সবার সাথে মিশতেন, ওনার প্রতি লোক অ্যাট্রাক্ট হতো, কি বেশি অংশের লোক যদি ওনার প্রতি বিরষ্ট হয়ে থাকেন, কিছু লোক তো আছে যারা প্রকৃত ওনাকে ভালোবাসতো, ওনাকে পছন্দ করতো বা ওনার কথাগুলো শুনে পরবর্তীতে গিয়ে ভাবতো। তো তারপর কি হলো, উনি কারাগারে থাকা অবস্থায় ওনার যে বন্ধু ছিল তার মধ্যে প্লেটো একজন ছিলেন, ওনার বন্ধুরা বা ওনার শিষ্য ছাত্ররা এসে ওনার সঙ্গে দেখা করতেন, ওনার সঙ্গে কথা বলতেন, ওনার সঙ্গে গল্প করতেন। মানে একটা টাইম থাকে যে কারাগারেও দেখা করার একটা সময় দেওয়া হয়, তো ওনারা গিয়েও আলোচনা করতেন, কথা বলতেন, গল্প করতেন, ওনার জন্য হয়তো খাবারও নিয়ে যেতেন। কিন্তু তারপর কি হচ্ছে, ওনার যে বন্ধু বান্ধবরা বুদ্ধি পাকিয়ে ঠিক করেছে যে সক্রেটিসকে জেল থেকে পালিয়ে নিয়ে যাবে, বের করে নিয়ে যাবে। তো অন্য কোনো ব্যক্তি বা যাদের নিজের জীবনের প্রতি আকাঙ্ক্ষা, মোহ, আশা বেশি আছে বা বেশি একটু নিজেকে ভালোবাসে, প্রত্যেকেই ভালোবাসে, কিন্তু যার নিজের জীবনের প্রতি অনেক কিছু চাহিদা, আশা, আকাঙ্ক্ষা থাকে, অনেক সময় কি হয়, এরকম সুযোগ পেলে অবশ্যই পালিয়ে যাওয়ার চেষ্টা তো করে। ইন জেনারেল সাধারণত মানুষ তো তাই করে থাকে বা এরকমই ডিসিশন নিয়ে থাকে যে পালানোর সুযোগ যদি পাওয়া যায় মৃত্যুর থেকে, তো কে পালাতে না চাইবে বলুন। কিন্তু আমাদের এই সক্রেটিস বিখ্যাত মহান ব্যক্তিত্ব, তিনি কি করলেন? তিনি বললেন যে সরকারের দেওয়া বা স্টেট বা সরকারের দেওয়া সুযোগ সুবিধা যদি আমরা সাদরে গ্রহণ করে তার সুফল যদি আমরা উপভোগ করতে পারি, সেটাকে যদি আমরা গ্রহণ করে আমরা নিজেদের জীবনে প্রয়োগ করি, উপভোগ করি, তাহলে সরকারের দেওয়া শাস্তি যেটা ঘোষণা করা হয়ে গেছে আমার জন্য, তাহলে সেটাকে কেন সাদরে গ্রহণ করব না? তাহলে এই প্রশ্নটা যখন উনি ওনার শিষ্য, ছাত্র, বন্ধুদের সামনে তুলে ধরলেন, এই প্রশ্নটা শোনা মাত্রই কিন্তু ওনার কি ব্যক্তিত্ব বা ওনার কি বিচার বুদ্ধি যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝে যাবেন, তাই না, যে তিনি কোন ধরনের ব্যক্তিত্ব এবং কোন লেভেলের ওনার থট প্রসেস, থিঙ্কিং, ভাবনা, তিনি কোন লেভেলের মানুষ। তো এই ছিল এই 399-এ। তারপরে কি হলো? অবশ্যই যেহেতু উনি না তো ওখানে যখন ওনাকে মিথ্যে স্বীকার করতে বলা হয়েছিল, না তো উনি মিথ্যে স্বীকার করেছিলেন, তিনি বলেছিলেন নিজের ফিলসফিক যে যুক্তি সেগুলোই তুলে ধরেছিলেন, তখনও তারা শোনেননি। বন্ধুদের বুদ্ধি দিয়েছেন, বন্ধুরা বুদ্ধি দিয়েছিল যে পালিয়ে নিয়ে যাব, তিনি বলেছেন যে না, আমরা যদি সরকারের দেওয়া সুযোগ সুবিধা ভোগ করতে পারি তাহলে ওনাদের দেওয়া শাস্তি কেন গ্রহণ করব না, এবং তিনি সেই শাস্তি সসম্মানে গ্রহণ করেন। এবং তারপর ওনাকে ওই কারাগারে হেমলক নামে পয়জন বা বিষ দিয়ে খাইয়ে মারা হয় এবং তিনি সেটা নিজেই ওনাকে দেওয়া হয় এবং তিনি সেটা গ্রহণ করেন এবং তারপর তিনি মারা যান। এই হলো আমাদের বিখ্যাত সক্রেটিস এর জীবনী বা তিনি কি ধরনের ব্যক্তিত্ব বা ব্যক্তি ছিলেন, ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন, সেটা আমরা এখানে বুঝলাম। তারপর হচ্ছে এনার মৃত্যুর পর কি মনে হয় যে ইনি বেঁচে থাকাতে যত রকম শয়ে শয়ে হাজারে হাজার প্রশ্ন রেখে গেছেন, আপনাদের মনে হয় যে সেই প্রশ্নগুলোকে থামাতে পেরেছিলেন? তিনি তো বলেছিলেন যে টাকা পয়সা ওনার কাছে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয়, ওনার কাছে বিষয় হলো কিছু একটা করো বর্তমানে যাতে ভবিষ্যৎ মনে রাখে, ভবিষ্যতে মনে রাখে লোকে নামটা বা তার আপনার কর্মটাকে। তো তিনি মারা গেলেও ওনার যে লোকমুখে প্রশ্নগুলো করে গেছিলেন, প্রশ্নগুলোকে যে রেখে গেছিলেন, তিনি মারা গেলেও কিন্তু প্রশ্নগুলো জীবিত রয়েই গেছিল। ওনার মাধ্যমে না হলেও ওনার বলা প্রশ্নগুলো অন্যান্য লোকজনের মুখে যে আপনার সামনে যে বলেছিলেন, তারা শ্রবণ করেছিলেন, তাদের মনের মধ্যে কিন্তু রয়েই গেছে সেই প্রশ্নগুলো। তারপর ওনার মৃত্যুর পর ওনাকে শেষ করা গেলেও ওনার রেখে যাওয়া প্রশ্ন কিন্তু শেষ কখনোই হয়ে যায়নি। আর সেই সময় থেকে শুরু হয়েছে ফিলসফি বা দর্শনের সূচনা বা দার্শনিক বিষয়টার সূত্রপাত এখান থেকেই শুরু হচ্ছে। দার্শনিক যারা দর্শন নিয়ে চর্চা করেন, তো দর্শনের বিষয় ফিলসফি নিয়েই সেখান থেকেই জার্নি শুরু হচ্ছে। ওনার মৃত্যু তো হয়ে গেল, কিন্তু ওনার বলা প্রশ্ন, ওনার রেখে যাওয়া হাজারো রকমের প্রশ্ন লোকের মনে, লোকের মুখে, লোকের মনে গেঁথে গেছিল এবং তারাও তখন প্রশ্ন করতে শুরু করে। এইভাবে সেখান থেকেই ফিলসফির সূচনা শুরু হয়। তারপর কয়েকটা বিষয় বলছি। প্রথমে Literary Criticism নিয়ে একটু বললাম, তারপর সক্রেটিস কি ধরনের ব্যক্তিত্ব ছিলেন সেটা বললাম। এখন আমি কয়েকটা বিষয় বলে আজকে এই বিষয়টা এখানে স্থগিত করব, আর পরবর্তী দিন অবশ্যই আমাদের নেক্সট টপিক থাকছে প্লেটো। আর কি হচ্ছে, সক্রেটিস ডেথ বর্ণনা করা হয়েছিল প্লেটোর লেখা। আচ্ছা, সক্রেটিস যে মৃত্যু হয়েছিল সেটা কোথায়? প্লেটোর লেখা ফিডো, PHAEDO, Phaedo নামে একটা লেখার শেষাংশে বা শেষ অংশে এই টাইটেলে, এই নামক লেখায় বা এই টাইটেলের লেখা ফিডো, এই লেখাটাতে শেষ অংশে ওনার যে মৃত্যু সেটার বর্ণনা করা হয়েছিল প্লেটোর লেখা, সরি। তারপর কি হচ্ছে, ফিডো বা অন the soul সব থেকে পরিচিত বই, সব থেকে পরিচিত একটা ডায়ালগ বা উদ্ধৃতি যা প্লেটোর প্লেটোর মাঝামাঝি সময় লেখা, প্লেটো যে সময় ছিলেন সে সময়ের মাঝামাঝি সময় লেখা ফিডো অন the soul, মানে প্লেটোর যে সময়কাল ছিল তার মাঝামাঝি, তিনি জীবিত থাকায় যে শুরুর মাঝে শেষে, তো মাঝামাঝি সময় লেখা। আর কি হচ্ছে, সক্রেট এর ছাত্র ছিলেন দুজন, হলো প্লেটো এবং জেনোফোন, XENOPHON, Xenophon. কি ছিলেন? দুজনেই শিক্ষক ছিলেন সক্রেটিস। আর দুজনেই কি ছিল, মানে সক্রেটিস প্লেটো এবং জেনোফোনের থেকে 45 বছরের বড় ছিল, সিনিয়র ছিলেন। আর কি হচ্ছে, আমরা অ্যারিস্টোফানেস নামক একজন, তিনি একজন রাইটার, কমেডি রাইটার, একজন লেখক। তো কি হচ্ছে, তিনি একজন প্রধান ছিলেন সমসাময়িক কবি, যিনি সক্রেটিসের লেখা উল্লেখ করেছেন, সক্রেটিসের জীবনী নিয়ে লিখেছেন, উল্লেখ করেছেন। আর বার্ডস, মানে যেটা মানে আমরা জানি পাখি, BIRDS, birds frogs লেখা অ্যারিস্টোফানেস, যেখানে কি করেন, সেখানে নালিশ করেছেন, কি করেছেন, নালিশ করেছেন বা যেটাকে বলা হয় যে কোনো কিছু এগেইনস্টে বলা কি যে একটা ক্ষতিকর প্রভাব নিয়ে বলেছিলেন, যেটা এথেন্স শহরের যে যুবকরা ছিল সেটা। আর হচ্ছে কি, এই ছিল বিষয়। তো বার্ডস, অ্যারিস্টোফানেস, এগুলো আর বার্ডস, অ্যারিস্টোফানেসের লেখা, ফ্রগস, বার্ডস, এখানে আমরা লেখা দেখতে পাই, যেখানে কি হচ্ছে, যেখানে সক্রেটিসের এগে মানে ক্ষতিকর প্রভাব নিয়ে কথা বলা হয়েছে, এগেইনস্টে কিছু বলা হয়েছে, অ্যারিস্টোফানেস বলেছেন এগেইনস্টে কিছু। যাই হোক, তো হচ্ছে বিষয় হচ্ছে যে Literary Criticism কি ছিল, introduction আমার দেওয়া হলো, সক্রেটিসের জীবনী নিয়ে বললাম, একদম যে যে পয়েন্টগুলো বলা দরকার ছিল, আর এগুলো বেস আমাদের জানা খুব দরকার। এবং তার সঙ্গে হচ্ছে তারপর ওনার ছাত্র কারা কারা ছিলেন এবং কোন লেখায় ওনার জীবনী সম্পর্কে আমরা জানতে পারি, এবং হয়তো আরও দু একটা কিছু ব্যক্তির নাম ইম্পর্টেন্ট খুব একটা কিন্তু না, প্লেটো, জেনোফন, ফিডো বই, তারপর সক্রেটিসের যে ঘটনাটা সেটা বললাম, এগুলোই মেইনলি বলার ছিল। আর নেক্সট দিন আমরা আলোচনা করব, কি আলোচনা করব নেক্সট দিন আমরা আলোচনা করতে যাচ্ছি প্লেটোকে। আজকে Literary Criticism introduction, Socrates and কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আলোচনা করলাম। নেক্সট দিন থাকছে প্লেটো, তাহলে আমরা নেক্সট দিন প্লেটোকে নিয়ে আলোচনা করব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন SB Literature। SB Literature means base of English literature. আর ভিডিওকে প্রচুর পরিমাণে like, comment, share and subscribe করে দিন। আর যদি আপনাদের দেখার পর হেল্পফুল, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই বারবার বারবার করে দেখুন, সাবস্ক্রাইব তো অবশ্যই করুন এবং শেয়ারও করুন, আপনাদের যারা পরিচিত আছে বা যাদের এরকম বিষয়ে দরকার আছে তাদেরকেও জানান। আর আপনাদের সাজেস্টেড কোনো বিষয় থাকলে বা আপনাদের কোনো বিষয়ে স্পেসিফিক বিষয় জানার থাকলে সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।